এ দাদা, আমি রেডি একদম, বুঝেছিস? ক্যামেরা নিয়ে দেখ, এই শুরু করবো, শুরু করবো।
কি গো, তুমি রেডি তো? ও তাহলে শুরু করছে কিন্তু ভিডিও। হ্যাঁ
হ্যাঁ, আমি একদম রেডি।
মনাই, তুমি কি করছো?
আমি লিপস্টিক লাগাচ্ছি।
দুপুরবেলা লিপস্টিক কেন লাগাচ্ছ?
আমি বেরু বেরু যাব, আমায় বেরু বেরু নিয়ে চলো। চলো না, বেরু বেরু নিয়ে চলো না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কখন থেকে বলছি তো মা, কি গো, বউ বউ নিয়ে চলো না, চলো না।
এই, থাম, কি করছিস তোরা এটা তখন থেকে?
উফ মা, তুমি সব ডিস্টার্ব করে দিলে। কি সুন্দর বৌদি ন্যাকামো করছিল, এখন এটা ট্রেন্ড ভিডিও, দাদা বলেছে করতে হবে।
এইটা ট্রেন্ড? এই ন্যাকা ন্যাকাগিরি করে কথা বলছে, এটা ট্রেন্ড? এটা আবদামড়া একটা বউ, একটা লোকের ঘরের বউ, 6 বছরের বাচ্চার মধ্যে ডাঙ্গা ডাঙ্গা, এটা ট্রেন্ড? এগুলো আবার লোকে দেখে? হ্যাঁ, কি রে, তোকে সবাইকার মাথাগুলো খারাপ হচ্ছে নাকি?
ও মা, তুমি কিচ্ছু বোঝো না, এটা এখন ট্রেন্ড, বেশ বেবি বেবি লাগবে, তাই না বেবি?
হুম,
अबे साले।
যত সব অপসংস্কৃতি আমার ঘরে। নাম নিচে নাম, দুজনে নিচে নাম। এই তো, আর তোমার কোনো কাজ নেই? তুমি এসব ন্যাকাগিরি করে বেড়াচ্ছ দুপুরবেলায়, তোমার কোনো কাজ নেই? ঘরে এত কিছু কাজ পড়ে রয়েছে, কোনো কাজ নেই নাকি তোমার?
হ্যাঁ মা, কাজ আছে তো, এই তো এগুলো ভাঁজ টাজ করে আমার লেখালেখির কাজগুলো শেষ করুন। আমি কিছু করিনি, ও বলছিল এই সমস্ত ন্যাকামি করতে।
হুম, দাঁড়া দাঁড়া, কোনো কাজ নেই, কোনো কাজ নেই, কোনো কাজ নেই, একটা ভালো মেয়েকে অসুস্থ বানিয়ে দেওয়া। হ্যাঁ, চল বস, এখানে বস, এখানে বস।